তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? তো আজকে আপনারা কাতারে যারা নতুন আসতেছেন তো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন গাড়ি চালাতে চালাতে বলতেছি। তো গাইস, আপনারা যারা নতুন কাতারে আসতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো আমি। তো বিষয়টা হচ্ছে এমন যে সবাই কয় যে কাতারে আসলে কাজ নাই, কাজ নাই। এটা কিন্তু সত্যি এবং বাস্তব। আসলে কাতারে তেমন কোনো কাজ নাই। তো আপনার মনে করেন যে কাতারে যারা নতুন আসতেছেন, যদি তাদের কোনো কাজের বা কোনো মানে এক কথায় দক্ষতা, কোনো এক্সপিরিয়েন্স থাকে কোনো কাজের বিষয়ে, তাহলে আপনাদের জন্য ঠিক আছে। নয়তোবা আপনাদের কাজ না জানা লোক, মনে করেন কিছুই জানেন না, জাস্ট এখানে আসতে যাচ্ছেন, তাদের জন্য একটু অসুবিধা হবে। কেননা এখানে মনে করেন যে কাজ জানা লোক যারা আছে মনে করেন তারাই অধিকাংশ মানুষ বসে থাকে। ওয়ান মিনিট, আমি একটু একটা মার্কেটের লোকেশন করে নিই। ওকে, তো মনে করেন এখানে যারা কাজ জানে, এখানে দীর্ঘদিন আছে অলরেডি, যারা পুরানো হয়ে গেছে তারাও মনে করেন যে বসে আছে, তো তাদেরও কোনো কাজ কাম নাই। যারা মনে করেন কাজ জানে, তাই তারা মনে করেন কোনো কোম্পানিতে নতুন লোক লাগলে দক্ষতা, যাদের এক্সপিরিয়েন্স আছে ভাই, যে কোনো কাজে বলেন, যাদের এক্সপিরিয়েন্স আছে তাদেরই আগে নেবে। আপনি নতুন, আপনাকে তো কেউ নিতে চাবে না বলেন। তো কাজ জানা লোকের মনে করেন কাজ আছে কাতারে এক কথায়। হম, যারা কাজ জানে না তাদের মনে করেন ওরকম জানে না, কাজ নাই এমন না, তবে খুবই কম। এখানে এর আগে খেলার আগে যেরকম কাজ ছিল, মনে করেন কোনো কথা নাই, কাজ জানে কি না জানে এটা দেখার বিষয় না, বুঝছেন? অঞ্চল ভিড় নেই, মানে এত পরিমাণে কাজের চাপ ছিল। কিন্তু এখন কাতারের অবস্থা ভালো না, কাজ কাম নাই। তবে আমি কাউকে বলবো না যে ভাই কাতারে কাজ ধরে আসেন না। আর রিজিকের মালিক আল্লাহ ভাই, আপনি আসবেন, আপনার রিজিক আল্লাহ লিখে রাখছে। এখন আপনি আমার কথা শুনবেন কেন? যে কাজ নাই বলতেছি, আমার কথা শুনতে হবে, আপনাকে আসতে হবে না, এমন তো না বিষয়। মনে করেন ভাই আসলে কাজের ব্যবস্থা হয়ে যাবে না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই হবে। মানুষের কথা শুনে কান দিয়ে লাভ নাই ভাই। আপনি কাজ আপনি করতে হবে, আপনি কেউ এক টাকা দিবে না, আপনিও কাউকে এক টাকা দিবে না। তো মানুষের শুনে এতটুকু উপকার পাবেন যে আসলে বাস্তবতাটা কি, মানে এখন যে সিচুয়েশন চলছে আমি এটাই শেয়ার করতে চাচ্ছি আপনার সাথে।
তো আপনারা আইসেন না এমন কথা আমি বলবো না যে কাতারে আসেন না, আসেন, কিন্তু ভাই দেখে শুনে আসেন। আপনারা যদি কোনো কোম্পানিতে আসতে চান তো অবশ্যই কোম্পানির সাথে ভালোভাবে কন্ট্যাক্ট করবেন যে তারা ঠিকঠাক কাজ দেবে কি দেবে না। এবং যদি ফ্রি ভিসা আসতে চান, যদি পরিচিত কোনো লোক থাকে তারা খুব ভালোভাবে জিজ্ঞেস করে আসেন ভাই, কেননা কাজের একটু ক্রাইসিস। তো এখন মোটামুটি ডেলিভারিতে মোটামুটি ভালো কাজ আছে, মানে নতুন আর একটা কাতারের নতুন কোম্পানি তো ওইখানে ভালো মোটামুটি বেতন ভালো সিরিয়াল দিতেছে। তো ওদের সাথে অনেক দিন ধরে আর কি সুযোগ সুবিধা আছে। কোম্পানি নতুন লঞ্চ করতে তো এখন একটা অফার চলতেছে আর কি, তাই তো আপনারা চাইলে আসতে পারেন কাতারে। আসে একটাই কাজ কি আর কি, মানে প্রথম যেই আপনারা দুই মাস তিন মাস হয়তো তো সেরকম কোনো কাজ কাম করতে পারবেন না, অলরেডি বসে থাকবেন। তো আমার একটা ই থাকবে যে আপনারা এসে বসে না থেকে একটা লাইসেন্স নেওয়ার ব্যবস্থা করবেন, কেননা এই দেশে লাইসেন্স থাকলে আপনারা যে কোনো জায়গায় ঢুকতে পারবেন, কাজের কোনো অভাব হবে না। তো এই আর কি। আর আজকের আবহাওয়াটা খুব একটা ভালো না, চারিদিকে কুয়াশা করতেছে, হয়তো বা কালকে গরম পড়বে। আজকে আবহাওয়াটা খুব একটা গরম নাই, ঠান্ডায় আছে, কিন্তু কালকে কি হবে বলতে পারতেছি না, কারণ আপনারা দেখতে পাচ্ছেন কুয়াশায় পুরো ভরে গেছে রাস্তা। তো ভালো থাকবেন সবাই। আরও কিছু কথা ছিল, এখন আসলে কথা বলার মুড নাই, তো অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদের জানাবো। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।